কিশোরগঞ্জের বাজিতপুরের দিলালপুরের শাহনগরের মাহফিল থেকে বাংলাদেশের উপদেষ্টা সহ প্রশাসন বরাবর আবেদন জানাতে চাই যে আবুল সরকার কোরআন নিয়া, আল্লাহ দিয়া এবং কোরআনের সূরা নাস নিয়ে মন্তব্য করেছে, আপনি অতি সত্বর একটা শাস্তি দেন, দেখবেন বাউলটার গোমর ফাঁস হয়ে যাবো। নাম দিছে উরুস মুবারক, বেরিয়ে না গান বাজনা করে। কথা কন্যাকে আছে না নাই? আপনারা ঠিক করবেন কেমনে? কারণ আপনারা এটার আগের কাতারের মুসল্লি।
এটার পাওয়ার বেশি।
হ্যাঁ, আপনারা খবর পাইছেন আবুল সরকার নামক এক বেয়াদব, সে তার মঞ্চের ভিতরে দাঁড়ায় এসে বলতেছে আল্লাহ নাকি গোয়া মাথা পায় না, আল্লাহ একবার এটা কয় আরেকবার ওইটা কয়। নাউজুবিল্লাহ জোরে বললেন না। সে বলতেছে আল্লাহ কোরআনুল কারিমে বলছে কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। আল্লাহ নাকি সূরা নাসের প্রত্যেক জায়গায় নাসার কথা বলছে। খোদার কসম বলি, এটা কোরআন বিদ্বেষী কথা, এটা কোরআনের পক্ষের কথা না, এটা ইসলাম বিদ্বেষী কথা। এ আবুল সরকার নামক বাউল নামের ফাউলরা ইসলাম বিদ্বেষী কথা বলে সুন্নিয়ত সহ উরুস সহ আল্লাহর ওলিদের বদনাম করতেছে। এদের কারণে সুন্নিয়তের বদনাম। ডান হাত তুলে বলেন ঠিক না বেঠে? আমরা আজকে এই কিশোরগঞ্জের বাজিতপুরের দিলালপুরের শাহনগরের মাহফিল থেকে বাংলাদেশের উপদেষ্টা সহ প্রশাসন বরাবর আবেদন জানাতে চাই যে আবুল সরকার কোরআন নিয়া, আল্লাহ দিয়া এবং কোরআনের সূরা নাস নিয়ে মন্তব্য করেছে, আপনি অতি সত্বর একটা শাস্তি দেন, দেখবেন বাউলটার গোমর ফাঁস হয়ে যাবো। মুসলমান শিক্ষিত সমাজ এগুলাকে সাপোর্ট করতে পারে না। আবার দেখবেন এই বাউলরে দেখবেন দুতরা হাতের ভিতরে লইয়া ডাক দে, এ শরীয়তের মৌলবীরা গান না যায় কে কইছে আয়ো। এ আলহামদুলিল্লাহ সুরার আলহামদুলিল্লাহ একবার কইতে আষ্টবার ভুল করে, এমন লারাটা সিটিং এর দল কোন।
নাচো তো মানুষ কো নাচ, তুমিও নাচো আমিও নাচি, মালিকও নাচে।
আমরা চিন্তা করছি দুনিয়া কত গোমরাতে গেছে। আর বহু জায়গার বহু ফির ফিসুন দিয়া নাম উরুস মুবারক বেড টেনে না গান বাজনা করে। এটি সিটার, বেঈমান, বেয়াদব, মুরতাদ, এদেরকে পীর মানলে পীরদের বদনাম হবে। এই জন্য যারা আহলে সুন্নাত ওয়াল জামাত নাম দিয়া মাজারের উরুসের নামে গান বাজনা করে, এরা মুসলমান না, এরা মুরতাদ, এরা বেঈমান। আহলে সুন্নাত ওয়াল জামাতের সাথে এদের কোনো সম্পর্ক নাই, থাকবে না, থাকবে না। হাত তুলে বলেন ঠিক না বেঠে?
এসব সত্য।
তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, হযরত মাওলানা কারি শামীম হোসেন রেজাল কাদরি সাহেব।
গানে যান না, গানে কি ফিটাটা ফিটাইবো আপনারা রে? আমি আফসোস করতেছি এটা লইয়া আপনার ওই তখন ফিটাটা খাইয়া তখন এখন তো মার বাপরে বাপরে ডাকেন, তখন কারে ডাকবেন? মাদারে উরুস মুবারকের নাম দিয়ে গান বাজনা করা
হারাম।
বন্ডামি কও, কও না কিদা বন্ডামি, বেরিয়ে দিয়ে গান বাজনা করা। সামা কাওয়ালি হইলে চিন্তা করতাম অন্যটা, সামা যদি হইতো চিন্তা করতাম অন্যটা, কিন্তু এটা তো সামা করে না, এত বেরিয়ে যান অমুক সরকার, হেদি বেরিয়ে কাপড় ফিরে এন দিয়ে দেখা যায়। এগুলা শরীয়ত পরিপন্থী, শরীয়ত বহির্ভূত কাজ, এমন কাজে যাবেন না। আপনারা যারা গান বাজনা শোনেন, আল্লাহ নবীর একটা হাদিস শোনায় যে রহমাতুল্লিল আলামিন নবী বলেন, হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবান মুবারকের বাণী, তিনি বলেন, আমার নবীজিকে বলতে শুনেছি, এক জায়গায় বিধর্মীরা তাদের মৃত ব্যক্তির আহ্বান করার জন্য ঢোল দিয়া বাইরে বাইরে মৃত ব্যক্তির মৃতর খবর জানাইতেছিল। আমার নবীজির ডান হাতের শাহাদাত আঙ্গুল বাম হাতের শাহাদাত আঙ্গুল কানের মধ্যে ঢুকাই আমার নবী হাইটা চলে যাচ্ছে। নবীজিকে প্রশ্ন করলাম, ইয়া রাসূলুল্লাহ, কারণ? বলে, কোনো মানুষ যদি এমন বাদ্যযন্ত্রের বাড়ি শোনে, বাদ্যযন্ত্রের আওয়াজ শোনে, এ বাদ্যযন্ত্র শোনার কারণে আর বাদ্যযন্ত্রের সাথে তাল মিলিয়ে গান করার কারণে এই ব্যক্তি যদি গান শোনে, তাহলে এই ব্যক্তির কানকে গরম সীসারে ঢালাই করে তার কানরে বন্ধ করে দেওয়া হবে। আপনি করবেন কি না এটা আপনার বিষয়, আপনি শুনবেন কি না আপনার বিষয়।
সীসা ঢেলে দেওয়া হবে, সীসা।
সীসা, গরম সীসা মানে কাঁচ আছে না, কাঁচ, এ কাঁচের গলায় আপনার কানে ঢেলে দিব। হ্যাঁ,
আল্লাহ বুঝো।
আহ আল্লাহ আল্লাহ চান্দা তোলে, এটা সিটার, এটা বাটপার। আল্লাহ বলে চান্দা তোলে। আপনি চিন্তা করছেন এরা কত বড় গোমরার গোমরা, আমার বুঝায় না ভাই, এরা মুখ দিয়ে কোন দিয়া কয়, এরা এই মুখ দিয়ে এই সমস্ত কথা কেন বলে, আমার এগুলো বুঝে আসে না।